আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং অ্যাপে আমাদের যে ডেলি কোডটি আছে এই কোডটি কী এবং এই কোডটি দিয়ে কিভাবে এখান থেকে আমরা যে অতিরিক্ত দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে ট্যাপ ট্যাপ অপশনটি আছে, ট্যাপ ট্যাপ করে আমাদের যে বারোশোর যে রিওয়ার্ডটি আছে আমরা রিওয়ার্ডটি কালেক্ট করে নেব। আমি এখন আমার যে বারোশোর যে রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি আমি কালেক্ট করে নিচ্ছি। এর পরবর্তীতে আপনাদের যে টাস্কগুলো আছে এবং এখান থেকে যে ডেইলি কোডটি আছে এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আপনারা অতিরিক্ত যে দুই হাজারের রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দেবো। আমি যেভাবে ট্যাপ ট্যাপ করে আমার পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি আপনারা একইভাবে ট্যাপ ট্যাপ করে সর্বপ্রথম আপনাদের এই পয়েন্টটি কালেক্ট করে নেবেন। আমি ট্যাপ ট্যাপ করে আমার পয়েন্টটি কালেক্ট করে নেওয়ার পর এখানে দেখবেন যে আমার যে বারোশো পয়েন্ট ছিল সেখানে জিরো হয়ে যাবে এবং এখানে নিচে আমি যে বারোশো পয়েন্টটি কালেক্ট করলাম সেখানে বারোশো চলে আসবে। এরপর ডান পাশে দেখবেন যে ক্লেম অপশনটি চলে আসবে, আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখানে ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে, আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। এর পরবর্তীতে দেখবেন যে এইখানে যে ফার্ম অপশনটি আছে সেই ফার্ম অপশানে আমরা ক্লিক করব। আমি এখন ফার্মে ক্লিক করছি। ফার্মে ক্লিক করার পর এখানে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। এরপর দেখবেন যে কিপ ফার্মিং নামে আরেকটি অপশন চলে আসবে, তখন আমরা এই কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। এরপর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে একটি অপশন চলে আসবে, আমরা সেই স্টার্ট নিউ সাইকেল অপশানে ক্লিক করব। যদি এইখান থেকে আমরা স্টার্ট নিউ সাইকেল অপশনটি অন না করি তাহলে কিন্তু আমাদের পরবর্তী যে টাইমটি পার হবে, টাইম পার হওয়ার পরে কিন্তু আমরা ওই ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটি কালেক্ট করতে পারবো না, যার কারণে কিন্তু এইখানে স্টার্ট নিউ সাইকেল এইখানে আমাদের ক্লেম করা অতীব জরুরি। এখানে আমি ক্লেম করলাম, ক্লেম করার পর দেখে আমার টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এরপর আমি পরবর্তীতে সেই ট্যাপটি করতে পারবো। এরপর আমাদের যে টাস্কগুলো থাকবে টাস্কগুলো আমরা কমপ্লিট করে নেব। তারপর দেখেন যে আমাদের যে ট্যাপ অপশনটি আছে আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন ট্যাপ অপশনে ক্লিক করলাম। এরপরে দেখবেন যে ডেইলি কোড নামে একটি অপশন আছে, আমরা সেই ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে আমাদের যে কোড আছে সেটি আমাদের তিনটি ধাপে আমাদের সম্পূর্ণ করতে হবে। এখন আমি প্রথম এখানে দেখেন যে তিনটি ধাপে যখন আমরা এই কোডগুলো সম্পন্ন করব তখন এখানে তিনটি টিকমার্ক চলে আসবে। এখন আমি আপনাদের কোডগুলো বসিয়ে দিচ্ছি। দেখেন প্রথম যে কোডটি আছে, প্রথম কোডটি হলো থ্রি ওয়ান টু নাইন, পরবর্তী যে কোডটি আছে সেটি হলো এইট সেভেন ফোর ফাইভ, এরপর তৃতীয় যে কোডটি হলো সিক্স টু সেভেন। এখন দেখেন এখানে আমি যে কোডগুলো বসিয়ে দিলাম, কোডগুলো বসানোর পর এইখানে দেখবেন যে আমাদের ক্লেম নামে একটি অপশন চলে আসবে। আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে এবং এই আজকের যে কোডটি, সেই কোডটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা যারা এখনই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।